আজকে আমি আমার বাইক বিক্রি করার জন্য, I mean আমার এসএফ বিক্রি করে আমি হোন্ডা স্প্লেন্ডার নিব। আচ্ছা, এই যে এসএফটা আমার হচ্ছে যেটা, এটা বিক্রি করে স্প্লেন্ডার নিব। এটার কারণ হচ্ছে হচ্ছে আমার ডিসেম্বরের দিকে কিছু টাকার প্রয়োজন, আর হচ্ছে আমি যে অফিসে যাওয়া আসা করি, আমার অফিস এখান থেকে প্রায় চব্বিশ থেকে পঁচিশ কিলো, এবং রাস্তার যে খুবই বাজে অবস্থা, আসলে খুবই বাজে অবস্থা। এই বাইক ইউজ করার থেকে না করাই অনেক ভালো। এখন হচ্ছে আমি যাচ্ছি কিস্তিতে স্প্লেন্ডার হিরো বাইক কিনতে। বাকিটা হচ্ছে মানে আপনি আপনাদের দেখাবো যে কিভাবে কিস্তি নিতে হয়। আর যদি আমার হাতে এখনো সময় আছে অনেক, প্রায় দুই তিন মাসের মতো, তো আমি চেষ্টা করবো যে বাইকটা কিনে ফেলার জন্য আর এই যে এটা বিক্রি করে ফেলার জন্য। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইদানিং ধরে আমি যখন নিয়ত করছি এই বাইকটা বিক্রি করে আমি কিছু টাকা হাতে রাখবো ভবিষ্যতের জন্য, তো তখন থেকে আমার এটা নিয়ে টেনশন হচ্ছে যদি ইন কেস ইন কেস আমি যদি এটা দিয়ে মানে কোনোভাবে অ্যাক্সিডেন্ট করি, আমার বাইকটা বিক্রি করতে গেলে অনেক সমস্যা হবে। তাই চাচ্ছি যে আগে আগে বিক্রি করি টাকাটা রেখে, আর ওই শুধু শুধু এত দামি বাইকটা আমি আমার অফিসে যাওয়া আসার জন্য এত বাজে রাস্তা ইউজ করে আমি গাড়িটা নষ্ট করে ফেলাবো। এর চেয়ে বললাম এটা এখন ভালো থাকতেই বিক্রি করে ফেলি। আর যে পরিমাণ খরচ এখনকার বাজারে খুবই বাজে অবস্থা। আমি একটা স্প্লেন্ডার কিনবো, কেনার পরে বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, কখনো যদি আবার টাকা হয় নতুন একটা বাইক কিনবো। ওকে, আমি কোথায় যাচ্ছি এখন? আমি যাচ্ছি হচ্ছে সাদ্দাম মার্কেটে, হিরো মোটো কর্প ইএন মোটরস। এখানে আমি রেজিস্ট্রেশন করেছিলাম ঢাকা চিটাগাং হাইওয়েতে সাদ্দাম মার্কেট। এটা আমার এলাকার পাশে, মানে পাশে বলতে হয় মোটামুটি ভালোই দূর, তারপরও কাছেই। এখন ওইখানে যাচ্ছি, দেখি ওরা কি কি অফার দিচ্ছে। ওইটা নাকি কিস্তিতে নেওয়া যায়। তো আমি চেষ্টা করব যত টাকা কমে নিতে পারি আর এটা যত টাকা বেশিতে বিক্রি করতে পারি। সো যাই, যে দেখানোর সুযোগ থাকলে দেখাবো, না দেখানোর সুযোগ থাকলে অবশ্যই আবার ভিডিওতে সেসব ডিটেলস আমি আপনাদের বলে দিব। Shit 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 shit. আহা, ভালো ব্যথা পাইছে, পয়রা পড়ে গেছে। মোবাইল থাক, মোবাইল খুলতে হইলে বহুত কাহিনী করতে হয়, মানে খুলতে হইলে অনেক কাহিনী করতে হয়, এত সহজে বের হয় না। দুইটা এক রোডে যাইতেছিল, খালি রাস্তায় চাপ দিছে, তা আবার মহিলা মানুষ নিয়ে আমরা চালানো ঠিক না। হম যাই হোক ভিতরে নিয়ে যাই, নিয়ে কথাবার্তা যদি রেকর্ড করতে দেয় তো করতে দিলই, না করতে দিলে হচ্ছে আমি ডিটেলস তোমাদেরকে বলে দিব। আমার হচ্ছে ওই এসএফটা বিক্রি করে আমি এটা কিস্তিতে নিতে চাচ্ছি এই বাইকটা। চাকরি চাকরি আমি ওই যে ডিটেলস ফর্ম ফিল আপ করার পরে ওই সুমাইয়া নামের একজন ভদ্র মহিলা, ওনার সাথে অনেকবার কথা হয়েছে আমার, আছে লাস্ট মান্থে এক বছর এক মাস এরকম অবস্থা হয়েছে। মানে আমার স্যালারি সার্টিফিকেট নিতেই আমার জান বের হয়ে গেছে, মানে এখন দিতে চায় না কি কারণে আমি জানি না। এটার দাম কত? এক লাখ একত্রিশ হাজার পাঁচশো। আর যদি আমি যে কিস্তিতে নেই তখন এটার দাম কত পড়বে? দুই বছর রেজিস্ট্রেশন সহ আপনারা দিবেন গাড়ি, এটা কি আপনাদের নামে থাকবে? ওই প্রত্যেক মাসে চোদ্দশো আঠারোশো, চোদ্দশো আঠারোশো পনেরোশো টাকার মতো বেশি আসবে, ওইটা আমাকে দিতে হবে আমার প্রায় বাইকের প্রাইসের থেকে। আচ্ছা ঠিক আছে, এখানে কি ফর্ম টর্ম পূরণ করতে হয়? এনআইডি কার্ডের ছবি আছে। আপনি খাচ্ছিলেন না? সবাই খাচ্ছে। এটার মাইলেজ কেমন দেয় ভাই সিটির মধ্যেই? তো মাসের জন্য মাসে কত পড়বে? ছয় হাজার ছয়শো। আর আরেকটা চব্বিশ মাসের জন্য পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন। এটা কি ওই পনেরোশো টাকা যোগ হয়ে? আচ্ছা ধরেন আমি দুই বছর নিলাম, আমি আগেই এটা কমপ্লিট করে ফেললাম, তাহলে ওইটা ওইটা আমার কি হবে? তাহলে কি ওই চব্বিশ মাসে পনেরোশো টাকা অ্যাড হবে?
ছয় মাসে দিয়ে দিলে ছয় মাসে
ওই পনেরোশো করে ছয় মাসেরটা নিয়ে আমি দিয়ে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা
বারো মাসে পরিশোধ করলে বারো মাসে নেবে, আঠারো মাসে করলে আঠারো মাস।
ঠিক আছে। আবার এরকম হতে পারে আমার অ্যাসেটটা বিক্রি করলেও এখান থেকে আমি পুরো টাকাটা দিয়ে দিতে পারি।
কত মাস দেবো? চব্বিশ।
হ্যাঁ চব্বিশ মাসই দেন, যেহেতু আগে দিলে আমার কমপ্লিট হয়ে যাবে, এটা এক্সট্রা চার্জ লাগবে না, তাহলে আমি এটা দিতে সমস্যা নেই। সবকিছু হোয়াটসঅ্যাপে আছে, মানে ছবি তোলা আছে, বুঝছেন?
শুধু এনআইডি কার্ডের ছবিটা আমাদের, বাদ বাকি আমাদের এরিয়া অ্যাসিস্ট্যান্ট অফিসার নিয়ে আসবে,
ও আচ্ছা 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 আচ্ছা,
সব কাজ ওনার।
Thank you. Check লাগবে? আচ্ছা ঠিক আছে,
ওই যে ব্যাংকে স্টেটমেন্ট দেবেন ওই ব্যাংকের একটা চেক রাখবেন, তাহলেই হবে, আর কিছু নাই।
ঠিক আছে ঠিক আছে,
আপনি এনআইডি কার্ডের ছবি দিলাম, কমপ্লিট করে দিন।
ঠিক আছে। অফিস থেকে তো এগুলো ডিলে করেন, অফিসে কি চেক করে যে?
শুধু যাবে, দেখবে যে আপনি অফিসে আছেন, ভেরিফাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনার আমি কষ্ট দিলাম ভাই খাওয়ার মাঝখানে ভাই যান। আরেকটা আছে না, এই যে এটারটা আগের ভার্সনটা, এগুলা বাদ, এগুলা বাদ, লাল কালার টাল কালার সব বাদ। এটার দাম কেমন? এটা এটা নতুন আসছে দেখা না হচ্ছে কাহিনী, বাকিটা হচ্ছে মন তো খারাপ লাগতেছে। আমরা যখন ভেরিফিকেশনে যাবে ঠিক তখনই আমার বাইক বিক্রির ব্যবস্থা করতে হবে। আপাতত আমি চালাতে থাকি। যেটা বললাম যে মানে বিক্রির নিয়ত যেদিন থেকে করছি, যেটা বিক্রি করবো টাকা পয়সা এরকম নষ্ট করবো না, সেদিন থেকেই এই বাইকের প্রতি ভয় এসে পড়ছে যে ইনকেস যদি কোনো প্রকার যে পরিমাণ অটো টেসলা ঝামেলা করতেছে, যদি বিপদে ফালা দেয় তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। একটা স্ক্র্যাচ মানে পাঁচ হাজার টাকা নাই। ওকে, এই হচ্ছে কাহিনী।
স্টোরি হচ্ছে যে আসলে বিক্রি করে দিতেছে। সে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই দেখতে পাবেন কত টাকা বিক্রি করি, কিভাবে বাইক কিনি, ডিটেলস তো জানাইলামই। কিটা আল্লাহর ইচ্ছা। আর এর মধ্যে যদি আমাদের টাকা পয়সার সমস্যা হচ্ছে, তা যদি আল্লাহ সমাধান করে ফেলে, এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি সমাধান করে ফেলে, কারণ কি টাকা পয়সার একদম সম্পূর্ণ ডিপেন্ডেন্ট আল্লাহ। আমি বললেই যে হয়ে যাবে এরকম কিছুই নাই। যদি সমস্যা সমাধান হয়ে যায় তাহলে একটা আলহামদুলিল্লাহ। ঢাকা শহরে চলার জন্য এইসব বাইকের থেকে গুলাই ভালো। সিটিতে উনি বলছে ষাট পঁয়ষট্টি যায়, কিন্তু ষাট পঁয়ষট্টি না গেলেও যদি পঞ্চাশ পঞ্চান্ন যায় that's okay. আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে মজার বিষয় হচ্ছে যে ওইটার যে মেনটেন্যান্স খরচ, এটার যে মেনটেন্যান্স খরচ, প্রত্যেক মাসে আমার একটা মোবিল লাগে, বারোশো পনেরোশো কিলো চলেই যায় প্রত্যেক মাসেই। আমার খরচটা কমাতে চাচ্ছি। তো তো শুধুমাত্র অফিসে যাওয়া আসা করার জন্যই আমি বাইক চালাই, সেহেতু এইটাই কথা, সেহেতু আর অবশ্যই এইভাবে অযথা নষ্ট করার কোনো মানেই হয় না। I high রে, কেমনে বামে নেয়।